আমরা অনেক সময় ঘুমের মধ্যে সাপের স্বপ্ন দেখে থাকি। জ্যোতিষশাস্ত্রেরই একটি শাখা হলো স্বপ্নশাস্ত্র। এই শাস্ত্রে বিভিন্ন স্বপ্নের আলাদা আলাদা ব্যাখ্যা রয়েছে। কিছু কিছু স্বপ্ন শুভ এবং কিছু কিছু স্বপ্ন অশুভ ইঙ্গিত দিয়ে থাকে। এই সব স্বপ্ন থেকে ভবিষ্যতে আমাদের সঙ্গে কি ঘটতে চলেছে তা অনেকটাই আন্দাজ করা যেতে পারে। আজ আমরা আলোচনা করব স্বপ্নের সাপ দেখার কি কি ব্যাখ্যা হতে পারে। চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বপ্নশাস্ত্রে সাপের স্বপ্নকে সাধারণতভাবে শুভ স্বপ্ন বলেই মনে করা হয়। এই স্বপ্ন জীবনে সুখ ও সমৃদ্ধি লাভের ইঙ্গিত দিয়ে থাকে। এর পাশাপাশি ধনলাভের সম্ভাবনাও থাকে। প্রাচীন যুগে স্বপ্নে সাপ দেখার অর্থ কোনো পরিবর্তনের ইঙ্গিত বলে মনে করা হতো। সাপ দেখা উন্নতি এবং আশীর্বাদের প্রতীক। জীবনে কোনো বড়সড় শুভ বদলের ইঙ্গিত হিসেবে ধরা হতো এই স্বপ্নকে। যদি কখনো আপনি স্বপ্নে দেখেন যে আপনার বিছানার উপর সাপ ঘুরে বেড়াচ্ছে, তাহলে জেনে রাখুন এটি হলো যৌন শক্তির প্রতীক। ফ্রয়েডের ব্যাখ্যা অনুযায়ী যদি আপনি কখনো স্বপ্নে সাপ দেখেন, তাহলে মনে করা হয় তার সঙ্গে যৌনতার কোনো সম্পর্ক রয়েছে। আপনার জীবনে কোনো মহিলা অথবা পুরুষের খুবই তাড়াতাড়ি আগমন হবে। এই স্বপ্ন তারই ইঙ্গিত দিয়ে থাকে। কিন্তু আপনি যদি স্বপ্নে দেখেন যে একটি সাপ আপনাকে ছোবল মারছে, তাহলে তার পিছনে কিন্তু একটি ভয়ঙ্কর ইঙ্গিত লুকিয়ে থাকে। স্বপ্নশাস্ত্র অনুসারে এর অর্থ আপনার জীবনে খারাপ কিছু ঘটতে চলেছে। তাই নিজের স্বপ্নকে বোঝার চেষ্টা করে অবিলম্বে আপনাকে সতর্ক হতে হবে। যদি স্বপ্নে দেখেন সাপ সোজা মন্দিরের ভেতর যাচ্ছে, তবে বুঝবেন শিগগিরই আপনার মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। সাপ শিবলিঙ্গে জড়িয়ে রয়েছে এমন স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, তাহলে বুঝবেন মহাদেবের কৃপা হয়েছে আপনার উপর এবং শীঘ্রই আপনি নিজের কাজে সাফল্য লাভ করবেন। পায়ের উপর সাপ চড়েছে এমন স্বপ্ন দেখলে বুঝবেন আপনার প্রচুর অর্থ লাভ হতে চলেছে। এই রকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও বা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চাইছেন আমাকে জানাতে পারেন, আমি সেই বিষয়ের উপর ভিডিও দেব। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।